জং ধরে নাই, রং উঠে নাই, ভালোই আছে তালা। দরকার একজন রসিক চাবিওয়ালা। ও তোর দরকার একজন, ও তোর দরকার একজন রসিক চাবিওয়ালা, মন পাগল।
ভিতর দিকে আসে।
একজন রসিক চাবিওয়ালা।
আগেরটাই তো ভালো ছিল, সাদা সাদা কালা কালা।
আবার শুরু করো, বসে আসছে আবার। এখন শুরু হবে।
আবার ধরো।
সাদা সাদা কালা কালা, রং ধরেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং ধরেছে সাদা কালা, হইছি আমি রং পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। আজকের মতো এখানেই সমাপ্তি। নেক্সট টাইমে আপনাদের নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আপনাদের সবাইকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম।